আজ থেকে ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে শুরু হলো ছত্রিশতম ঘাটাল উৎসব ও শিশু মেলা। এই মেলার উদ্বোধন করেছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শিউলি সাহা, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ অন্যান্যরা। জানা গিয়েছে, অরবিন্দ স্টেডিয়ামে আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা।
অনুষ্ঠান সুসম্পন্ন হলো।
ঘাটালে সবসময় ঘাটালে আমার মন বসে, ঘাটাল আমার মনের মধ্যে একটা বিশাল বড় জায়গা নিয়ে খুব ভালো লাগছে।
আজ সকালে মেলা একটি অন্যতম অঙ্গ রক্তদান শিবির দিয়ে শুরু হয়েছিল।
এবং আমি চাই, যেটা আমি বললাম অলরেডি, আমি এটাও বললাম, মানুষ যেন আসে, নির্ভয়ে আসে, সবাইকে নিয়ে আসে।
সেই শিবিরে আটশো উনত্রিশ জন রক্তদান করেছেন। পাঁচটি ব্লাড ব্যাংক জেলার জেলার বাইরে পাঁচটি ব্লাড ব্যাংক সেই শিবিরে রক্ত সংগ্রহ করেন।
শুধু ঘাটালের মানুষ নয়, ঘাটালের বাইরে যারা থাকেন, বা পূর্ব মেদিনীপুর হোক বা পশ্চিম মেদিনীপুর, সেখান থেকেও মানুষ আসে, এনজয় করুক, পরিবার নিয়ে আসুক।
ধন্যবাদ জানাবো সমস্ত রক্তদাতাদের।
মেলায় অনেক কিছু আছে কেনাকাটি করার জন্য, মাছের দোলনা থেকে আরম্ভ অনেক কিছু, মানে একটা দিন খুব কাটানো যাওয়া অপূর্ব হয়েছে।
এই মেলা কমিটির সঙ্গে যুক্ত অসংখ্য মানুষ, তারা বেশ কয়েকদিন ধরে, বিগত পনেরো দিন ধরে রক্ত জল করে পরিশ্রম করছেন।
সেটাই বলবো কি আমি তোমাদের চ্যানেল মাধ্যমে সবাই যারা দেখছেন আমাকে, ঘাটাল উৎসব আজ থেকে শুরু হলো ছাব্বিশে জানুয়ারি, তো আপনাদের সময় থাকতে আর পঁচিশে জানুয়ারি আপনাদের সময় মতো আপনারা চলে আসুন।
তার ফসল আমরা এই মঞ্চে দেখতে পেলাম। মেলা কমিটির চেয়ারম্যান বিকাশ বাবু, দিলীপ বাবু আছেন, তুহিন বাবু, তারা যুব।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।